হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো, আমিও চাই আপনারা সব সময় ভালো থাকেন। আজকে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানেই বাঙালির একটা উৎসব। এই উৎসবটা যদি আপনি উপভোগ করতে চান তো আপনাকে আসতে হবে সংসদ ভবনের ঠিক সামনের রাস্তাটায়। এখানে আসলে আপনি বুঝতে পারবেন আসলেই পয়লা বৈশাখটা কত আনন্দময় একটা দিন। এখন রাত 8:30 থেকে 9টা। সঠিক টাইমটা বলতে পারবো না, কারণ টাইম তো মোবাইলে আর আমি তো বাইক চালাচ্ছি, তো টাইম দেখতে পারতেছি না, তারপর আনুমানিক বললাম আর কি। আর এখানে মনে হচ্ছে যে এদের এত আনন্দ এখানে করতেছে যে অনেক ভালো লাগলো দেখে। সব বয়সী মানুষ, ছেলে মেয়ে বাচ্চা সবাই এসেছে এখানে। আর যে আলপনাগুলো রাস্তায় এঁকেছে এগুলো তো অসাধারণ। পহেলা বৈশাখে আসলে কখনো আসা হয়নি, কারণ পয়লা বৈশাখ ছুটি থাকে না আমাদের তেমন একটা। আর এবার ঈদের ছুটির ভিতর পড়ার কারণে আসার সুযোগটা পেয়েছি। রাস্তার আলপনাটা এত সুন্দর লাগতেছে রাত্রেবেলা, যেটা বলার বাইরে। তো পয়লা বৈশাখ মানেই আনন্দ, আর এই আনন্দ পেতে চাইলে আপনাকে অবশ্যই সংসদ ভবনের সামনে আসতে হবে। আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনি যেতে পারেন রমনা পার্কে। এই দুইটি জায়গাতেই আসলে বোঝা যায় যে পহেলা বৈশাখটা কী। আপনি যদি না যেয়ে থাকেন অবশ্যই যে আপনার জানা দরকার যে আসলে পয়লা বৈশাখটা কতটা আনন্দ করে এই আপনার রমনা পার্ক আর সংসদ ভবনের সামনে। তো আমি এখন বাসার দিক যাচ্ছি, সংসদ ভবন পার হয়ে এসেছি।
এখন যেহেতু 9টার কাছাকাছি, এখন প্রায় ঢাকা শহরে ঈদের ছুটি চলতেছে, এই জন্য যানজটটা ধরতে গেলে নাই, অনেক কম। দেখেন রাস্তাঘাট কিন্তু মোটামুটি খালি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দিবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।